বাংলাদেশ ইতিহাস ঐতিহ্যের দেশ। দেশের বিভিন্ন জেলা এদেশের সংস্কৃতিকে করেছে আলোকিত। বাংলাদেশের ৮টি বিভাগের মধ্যে মোট ৬৪টি জেলা রয়েছে এবং প্রত্যেকটি জেলা কোনো না কোনো কারণে বিখ্যাত। Nibir 302-র পক্ষ থেকে আজকে আমরা জানব বাংলাদেশের কোন জেলা কিসের কারণে বিখ্যাত। আজকে আমরা জানব বাংলাদেশের বৃহত্তম একটি বিভাগ চট্টগ্রাম বিভাগ এবং এই চট্টগ্রাম বিভাগে কয়টি জেলা রয়েছে এবং কোন জেলা কিসের জন্য বিখ্যাত। So let's go. Chittagong বিভাগের মধ্যে প্রথমে আমরা বলতে পারি খুবই জনপ্রিয় একটি খাবার যেটা কুমিল্লা জেলায় রয়েছে, কুমিল্লার রসমালাই। এবং দ্বিতীয়ত রয়েছে ফেনীর মহিষের ঘি। রাঙামাটি জেলা সাধারণত আনারস, কাঁঠাল, কলার জন্য বিখ্যাত। বাংলাদেশের একটি অন্যতম জেলা চাঁদপুর, আর এই চাঁদপুর সাধারণত আমরা সবাই জানি ইলিশের জন্য বিখ্যাত। তারপরে রয়েছে বাংলাদেশের একটি জনপ্রিয় জেলা কক্সবাজার, যেটা মিষ্টি পানের জন্য বিখ্যাত। তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, আমাদের সবার পছন্দের একটি খাবার তালের বড়া এবং ছানামুখী, যেটা ব্রাহ্মণবাড়িয়াতে পাওয়া যায় এবং এটাই ব্রাহ্মণবাড়িয়ার একটি বিখ্যাত খাবার। রান্নার কাজে হলুদের কোনো বিকল্প নেই। যেহেতু হলুদের কোনো বিকল্প নেই সেহেতু এটি একটি জনপ্রিয় হতেই হবে। আর এই জনপ্রিয় মশলাটি হচ্ছে খাগড়াছড়ি জেলার জন্য বিখ্যাত। কক্সবাজার যেমন মিষ্টি পানের জন্য বিখ্যাত, সেই মিষ্টি পানের সাথে খাওয়ার জন্য তো অবশ্যই সুপারি দরকার। আর এই সুপারির জন্য বিখ্যাত হচ্ছে লক্ষ্মীপুর জেলা। বান্দরবন জেলা সাধারণত হিল জুসের জন্য বিখ্যাত এবং চট্টগ্রাম জেলা সাধারণত মেজবানের জন্য বিখ্যাত। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সবাই অবশ্যই একটি করে লাইক করে দিয়েন এবং কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।